দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্টের দায়িত্ব নেয়ার পর থেকেই ফেডারেল রিজার্ভের চেয়ারম্যান জেরোম পাওয়েলকে সুদ হার 1% বা তার নিচে নামিয়ে আনতে চাপ দিয়ে আসছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সুদ হার কমাতে বিভিন্নভাবে তাকে চাপ দিচ্ছিলেন প্রেসিডেন্ট। এমনকি ফেড চেয়ারকে সরিয়ে দেওয়ার প্রচ্ছন্ন হুমকিও দিয়েছেন ট্রাম্প। সবশেষ বুধবারও এক বিবৃতিতে সেন্ট্রাল ব্যাংকের সুদের হার কমিয়ে আনতে আর কোনো নতুন অজুহাত না দেখানোর আহ্বান জানায় হোয়াইট হাউস। ট্রাম্পের অব্যাহত চাপের মুখে সুদ হার চূড়ান্ত করতে 2 দিনব্যাপী বৈঠক করে ফেড ও সেন্ট্রাল ব্যাংকের ফেডারেল ওপেন মার্কেট কমিটি। সেখানে 9-2 ভোটে সুদের হার 4.25 থেকে 4.50 শতাংশে বহাল রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। এ বিষয়ে জেরোম পাওয়েল যুক্তি দেখান, ক্রমবর্ধমান অনিশ্চয়তা সত্ত্বেও দেশের মানুষের সর্বোচ্চ কর্মসংস্থান ও ক্রয় ক্ষমতা ধরে রাখার চেষ্টা করেছেন তারা। তিনি বলেন, দেশের বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি স্থিতিশীল আছে, বেকারত্ব রেকর্ড হারে কমেছে, ব্যাপক কর্মসংস্থান তৈরি হয়েছে, মূল্যস্ফীতিও নিয়ন্ত্রণে আছে। এমন বাস্তবতায় চলমান মুদ্রানীতি সময়োপযোগী বলে দাবি করেন ফেড চেয়ার। বাণিজ্যিক অংশীদার দেশগুলোর ওপর পাল্টা শুল্ক আরোপের প্রভাবে মুদ্রানীতিতে কোনো পরিবর্তন আসবে কিনা জানতে চাইলে ফেড চেয়ার জানান, এখনও শুল্ক আরোপের পুরো প্রক্রিয়া শেষ হয়নি, সবকিছু তারা পর্যবেক্ষণ করছে, উপযুক্ত সময়ে সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা যেতে পারে। Masum Hasan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।